শ্যামা মায়ের সাধ হয়েছে পড়বে জবা ফুল, শ্যামা মায়ের সাধ হয়েছে পড়বে জবা ফুল, তাই বনে বনে ঘুরে বেড়ায় দুলিয়ে এলো চুল। শ্যামা মায়ের সাধ হয়েছে পড়বে জবা ফুল, এনে দিলাম বকুল হেনা, তাতে মায়ের সাধ মেটে না। এনে দিলাম বকুল হেনা, তাতে মায়ের সাধ মেটে না। রাগ করে মা ছড়িয়ে ফেলে মা, রাগ করে মা ছড়িয়ে ফেলে যত চামেলি বকুল। শ্যামা মায়ের সাধ হয়েছে পড়বে জবা ফুল।
নমস্কার। আজকে আদিশক্তিতে আমরা আবার সেই কালী কথায় ফিরে যাব। আমরা যেখানে ছিলাম সেটি হলো শিব এবং পার্বতীর মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। তারা নবদম্পতি, কিন্তু তাদের প্রচণ্ড অভিমান হয়েছে একে অপরের উপর, এবং অভিমান করে দেবী তপস্যায় গিয়েছেন। এবং এই যে তিনি তপস্যায় গিয়েছেন, এই তপস্যায় যা গিয়ে তিনি কি করছেন? তিনি অনেক দিন তপস্যায় গেলেন। মহাকৌশিকী প্রপাত বলে একটি প্রপাতের পাশে এক পা শূন্যে তুলে এক পা নিচে ফেলে রেখে তিনি যেন এমন করে তপস্যা করলেন যেন মনে হতো একটি শুষ্ক বৃক্ষ দাঁড়িয়ে রয়েছে।
সহস সহস্র সহস্র বছর ধরে তিনি নিজে তপস্যা করলেন। কিসের জন্য? তার অঙ্গের যে কৃষ্ণ কোষ, যাকে দেখে শিব তাকে কালী বলেছিলেন, সেই কালো কোষকে তিনি ত্যাগ করে গৌরী হবেন। এবং এই যে তিনি গৌরী হবেন, এই গৌরী রূপটি তিনি কি করবেন? তার তাহলে তার স্বামী আর গৌরী রূপ দেখে তুষ্ট হবেন, তাকে আর কখনো তিনি কৃষ্ণা বলতে পারবেন না। এই কাহিনী কালিকা পুরাণে গিয়ে আবার একটি অন্যরকম রূপ নিয়েছে। সেটি এরকমটি নয় যে শিব ও পার্বতী একান্তে একে অপরকে ওপর রাগ করেছিলেন একে অপরের কথাতে। তিনি বলেছিলেন তুমি আমার কেমন করে কেমন যেন আমরা দুজনে ঠিক চন্দন বৃক্ষে যেন কৃষ্ণভুজঙ্গ। কালিকা পুরাণে গিয়ে দেখছি হঠাৎ একদল স্বর্গ অপ্সরা তারা যাচ্ছেন স্নান করতে মন্দাকিনীতে। পাশে শিব এবং পার্বতীকে দেখে তারা ভাবলেন ঠিক আছে যাই গিয়ে তাদের প্রণাম করে আসি। এই অপ্সরাদের মধ্যে প্রধান যে উর্বশী তিনি ছিলেন। শিব তাদের দেখে খুব তুষ্ট, খুব আনন্দিত শিব তখন দেবীকে বললেন, হে নীল অঞ্জন ঘন বর্ণ সদৃশ দেবী, তুমি তাদের দিকে তাকাও। মানে হে আমার কালো দেবী, তুমি আমার অপ্সরা, যে অপ্সরাগুলি এসেছে তোমার দুয়ারে, তাদের দিকে তাকাও। এতগুলো অপ্সরার সম্মুখে শিব তাকে কালো বলেছিলেন বলে দেবী খুব রাগ করলেন। দেবীর গায়ের রং, চোখের কাজল সবই বোধহয় নীল রঙের ছিল। আরেকটি কাহিনীর মধ্যে আমরা পাই, একদিন হিমালয়ের এক কন্দরে দেবী একাকিনী বসেছিলেন। শিব এসে তার চোখ দুটিকে আবৃত করলেন। আবৃত করার সঙ্গে সঙ্গে তার চোখের যে কাজল, সেই কাজল কি হলো? বিশৃঙ্খল হয়ে গেল। এই বিশৃঙ্খল কাজল দেবী কি করলেন? ধুয়ে ফেললেন। কোথায় ধুলেন? ছোট্ট একটি প্রবাহিনীতে ধুলেন। যে প্রবাহিনীতে তিনি তার নিজের চোখের সেই নীল রঙের কাজল ধুয়ে ফেলেছিলেন, সেই প্রবাহিনীটির নাম হলো নীল গঙ্গা। আমরা যারা বিখ্যাত তীর্থ, শৈব তীর্থ অমরনাথে যাই, তারা আমরা দেখতে পাই সেই পথে নীল গঙ্গা বয়ে যাচ্ছে, তার রংটি যেন সত্যি সত্যি নীল।
তাহলে এই দুটি কারণে দেবী রাগ করলেন। কালিকা পুরাণে একটি কাহিনী বলা হয়েছে এবং অন্য পুরাণগুলিতে আরেকটি কাহিনীর উল্লেখ করা রয়েছে। মোটামুটি শিবের উপর রাগ করে দেবী তার কৃষ্ণকোষ ত্যাগ করলেন এবং দেবী হলেন, সেই কৃষ্ণকোষ থেকে সৃষ্ট হলেন দেবী কৌশিকী এবং তার শুধুমাত্র শুক্ল কোষগুলিকে ধারণ করে দেবী হলেন মহাগৌরী। মহাগৌরী এবং কৌশিকী দুটি পৃথক রূপে দেবী আরাধিত হতে লাগলেন।
দুষ্টু মেয়ে বলে শুধু রাঙা জবা চাই, তোর পায়ের মতো রাঙা জবা বল মা কোথায় পাই। দুষ্টু মেয়ে বলে শুধু রাঙা জবা চাই, তোর পায়ের মতো রাঙা জবা বল মা কোথায় পাই। খুঁজতে গিয়ে বনে বনে সে ফুল পেলাম আমার মনে, খুঁজতে গিয়ে বনে বনে সে ফুল পেলাম আমার মনে। সেই ফুলে আজ করব পূজা মা, সেই ফুলে আজ করব পূজা, দুটি চরণ রাতুল। শ্যামা মায়ের সাধ হয়েছে পড়বে জবা ফুল, তাই বনে বনে ঘুরে বেড়ায় দুলিয়ে এলো চুল। শ্যামা মায়ের সাধ হয়েছে পড়বে জবা ফুল।